Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের class nine life science নমুনা প্রশ্নের উত্তর সহ আলোচনা করে দিচ্ছি। এই ধরনের প্রশ্ন তোমাদের সেকেন্ড ইউনিটে আসবে, এটা সেকেন্ড ইউনিটের জন্য, এবং এই প্রশ্নগুলো থেকে তোমরা অনেকগুলো হুবহু কমন পেয়ে যাবে, তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। life science সেকেন্ড ইউনিটের suggestion দিচ্ছি বন্ধুরা। প্রথম এবং প্রশ্নের বিভাজন দেখো, তোমাদের দেখে নাও বন্ধুরা। আরশোলার হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ সংখ্যা কতগুলো? তেরোটি। আরশোলার হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ সংখ্যা কতগুলো? তেরোটি। জাইলেম কলার সজীব উপাদান কোনটি? Xylem parenchyma. Tracheid, trachea, xylem parenchyma এবং জাইলেম তন্তু, এই চারটি উপাদানের মধ্যে সজীব উপাদান কোনটি? Xylem parenchyma. এবারে কোন উদ্ভিদ অঙ্গটি বাষ্পমোচন অংশগ্রহণ করে না বলেছে, করে না, মূলরোম। মূলরোম বাষ্পমোচন অংশগ্রহণ করে না। মানবদেহের সবচেয়ে বড় লসিকা গ্রন্থি কি? প্লীহা, স্প্লিন বা প্লীহা। মানবদেহের সবথেকে বড় লসিকা গ্রন্থি প্লীহা। নিচের কোনটি ট্রেস এলিমেন্ট মানে স্বল্পমাত্রিক? ট্রেস এলিমেন্ট বা মাইনর বা স্বল্পমাত্রিক এমও মলিবেডাম, এম ও মলিবেডাম। এবং এফইও শুধু হবে, এফইও আছে, আরও অনেকগুলো আছে, সিও আছে, এইগুলো। এরপরে এরপরে বলেছে মানব শিশুর দন্ত সংকেত। মানব শিশু মানে প্রাপ্তবয়স্ক নয়, দন্ত সংকেত আমরা জানি I C M P M. সেখানে কি হচ্ছে? I C M P M, এমটা থাকে না আর পি এম দুটো থাকে, আই দুটো থাকে, সি একটা থাকে। দেখাচ্ছি দেখো বন্ধুরা, এর নিচে আকার, এর নিচে লাইন টেনে আবার এই একটা লাইন করতে হবে, এইভাবে দেখালে ভালো হয়। আবার I two C one P zero M two, এইভাবে করতে হয়, এইভাবে করতে হয়। I two C one P zero M two, incisor, canine, premolar, molar, বুঝতে পেরেছ? ইনসিজর মানে কৃন্তক, ছেদক, পুরোপোষক আর পোষক, তার মধ্যে পিটা থাকে না, প্রিমোলারটা থাকে না, মোলারটা থাকে দুটো, তিনটে থাকে না, আবার দুটো। এটা। এবারে এনএডিপিএইচ পুরো নাম কি? N A D P H, nicotinamide adenine dinucleotide phosphate hydrogen, এটা এইচটা লিখতে হবে শুধু হাইড্রোজেন।
ফটোলাইসিস প্রক্রিয়ায় কোন যৌগ বিশ্লিষ্ট হয়? ফটোলাইসিস প্রক্রিয়া কোন যৌগ বিশ্লিষ্ট হয়? জল, এইচ টু ও। ফটো মানে আলো, লাইসিস মানে ভাঙা। আলো দিয়ে সক্রিয় ক্লোরোফিল সক্রিয় হয় এবং সেই সক্রিয় ক্লোরোফিল জলকে ভেঙে দেয়, একে বলা হচ্ছে ফটোলাইসিস। এবং এইটুকু হলেই হবে। এবারে কোন শ্বেত রক্তকণিকা হেপারিন নিঃসরণ করে? কোন শ্বেত রক্তকণিকা হেপারিন নিঃসরণ করে? বেসোফিল। কোন শ্বেত রক্তকণিকা হেপারিন নিঃসরণ করে? বেসোফিল। আমাদের শরীরে লঘু এইচসিএল কোন কোষ থেকে ক্ষরিত হয়? আমাদের পাকস্থলীতে অক্সিন্টিক কোষ থাকে আর পেপটিক কোষ থাকে। আর পাকস্থলীর পেপটিক কোষ থেকে পেপসিন হয়, প্রোটিন হজম করার জন্য যে উৎসেচক। আর অক্সিন্টিক কোষ থেকে এইচসিএল হয়। এইচসিএল হচ্ছে আমাদের ক্ষুদ্র কিছু খাবারের সাথে রোগ জীবাণু গেলে তাকে মেরে ফেলে। এছাড়া পাকস্থলীর মধ্যে একটা আম্লিক পরিবেশ তৈরি করে, এই আম্লিক পরিবেশে কিছু কিছু উৎসেচক সক্রিয় হয়, কাজ করতে পারে। মাগুর মাছের অতিরিক্ত শ্বাসযন্ত্রটি কি? মাগুর মাছের অতিরিক্ত শ্বাসযন্ত্রটি কি? না শ্বাসবৃক্ষ। শ্বাসযন্ত্রের অনেকটা বৃক্ষের মতো বা কদম ফুলের মতো দেখতে, সেই শ্বাসযন্ত্রের নাম হচ্ছে শ্বাসবৃক্ষ। শূন্যস্থান পূরণ করো যে কোনো তিনটি। ড্যাশকে হিল বিকারক বা হিল রিয়েজেন্ট বলে। এখনই বলেছি এনএডিপি, এনএডিপি কে হিল বিকারক বা হিল রিয়েজেন্ট বলে। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো আসবে বা এই ধরনের প্রশ্নগুলো আসবে। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু হেল্প করো, একটু পাশে থাকো বন্ধুরা। তোমাদের সাপোর্ট, সহযোগিতা, ভালোবাসায় ছাড়া আমরা এগোতে পারবো না। তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করলে আমরা মোটিভেটেড হই, উৎসাহিত হই, তোমাদের জন্য এইভাবে লাগাতার ভিডিও দিতে থাকবো। তাই প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট, শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। এরপরে আছে বৃক্ক অনুপাত নেফ্রন, এবার সমানুপাত স্নায়ুতন্ত্র অনুপাত কি? না বৃক্কের গঠন ও কার্যগত একক হচ্ছে নেফ্রন, তাহলে স্নায়ুতন্ত্রের গঠন ও কার্যগত একক হচ্ছে স্নায়ুকোষ বা নিউরন, স্নায়ুকোষ বা নিউরন। হৃৎপিণ্ডের স্বাভাবিক পেসমেকার কি? S A node, S A node, sino auricular node, বুঝতে পেরেছ? S A node. নিচের বিবৃতিগুলি সত্য অথবা মিথ্যা লেখ। নিষ্ক্রিয় পরিবহনে বিপাকীয় শক্তির প্রয়োজন হয়, নিষ্ক্রিয় পরিবহনে বিপাকীয় শক্তির প্রয়োজন হয়, সত্য অথবা মিথ্যা লেখো, এগুলো মিথ্যা।
র্যাফলেসিয়া হলো একটি স্বভোজী উদ্ভিদ, এটাও মিথ্যা, এটা সবথেকে বড় ফুল হয়, সবথেকে বড় ফুলের নাম কি, এটাও প্রশ্ন আসে। আরবিসি এর পরিমাণ বেড়ে গেলে ব্লাড ক্যান্সার হয়, আরবিসি এর পরিমাণ নয়, এটা ডব্লিউবিসি শ্বেতকণিকার সংখ্যা হবে, ডব্লিউবিসির পরিমাণ বেড়ে গেলে ব্লাড ক্যান্সার হয়। এবারে বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ, এখানে দেখো ছটা আছে কিন্তু এখানে অনেকগুলো আছে। তো আয়োডিন আমরা জানি আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়, আয়োডিনের অভাবে। প্লুরা, প্লুরা জানি ফুসফুসের যে আবরণ, প্লুরা বলেছে, এখানে মার্কিংগুলো ভুল আছে। P G A phosphoglyceric acid, P G A phosphoglyceric acid তিন কার্বনযুক্ত শর্করা, গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় ছয় কার্বনযুক্ত শর্করা বা গ্লুকোজ ভেঙে তিন কার্বনযুক্ত শর্করা পিজি হয়, ফসফোগ্লিসারিক অ্যাসিড, এটা তৈরি হয়। কার্টহুইল মডেল আমরা জানি সেন্ট্রিওলের গঠনে সেন্ট্রোজোমের যে দুটো অংশ আছে সেন্ট্রিওল, সেখানে অনেকটা সাইকেলের চাকার মতো স্পোকগুলো থাকে, ওই যে কার্টহুইল বলে। সিও টু গ্রাহক আমরা are you BP বা are you DP থাকলে সেটাও লিখবে, এখন বিপি বলছে, হ্যাঁ, রাইবিউলোজ বাইফসফেট বা বিসফসফেট, are you BP C O two গ্রাহক। ম্যানগ্রোভ, ম্যানগ্রোভ আমরা জানি শ্বাসমূল, সুন্দরবন এলাকায় যেগুলো থাকে শ্বাসমূল, ম্যানগ্রোভ উইথ নিউমাটোফোর, হুম নিউমাটোফোর বলে শ্বাসমূল। এবারে গ্রুপ সি, এবারে গ্রুপ সিতে আছে, গ্রুপ সিতে আছে এরিথ্রো ব্লাস্টোসিস ফিটালিস কাকে বলে? এরিথ্রো ব্লাস্টোসিস ফিটালিস কাকে বলে? না, গর্ভবতী মায়ের রক্তের আরএইচ যদি শিশুর গর্ভে থাকা শিশুর রক্তের সঙ্গে মিশে, তখন একটা অ্যান্টিবডি তৈরি হয় যাতে শিশু বাঁচিয়ে রাখাটা কষ্ট হয়। এই যে সমস্যা, একে বলা হচ্ছে এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস। এবং এই জন্য গর্ভবতী মায়ের শুধু নয়, যে কোনো লোকের রক্ত সঞ্চালন করার আগে, মানে রক্ত দেওয়ার আগে খুব ভালো করে পরীক্ষা করে নিতে হবে আরএইচ ফ্যাক্টর এবং রক্তের গ্রুপ। হিল বিক্রিয়া কি? রবিন হিল, ওই যে সালোক সংশ্লেষের আলোক দশায় সক্রিয় ক্লোরোফিল, সূর্যের আলোকে সক্রিয় হয়ে ক্লোরোফিল মূলরোম শোষিত জলকে ভেঙে হাইড্রোজেন প্লাস এবং ওইচ মাইনাস আয়নে পরিণত করে। এই বিক্রিয়াটা প্রথম বিজ্ঞানী রবিন হিল আবিষ্কার করেছিল বলে একে বলা হচ্ছে হিল বিক্রিয়া। নিউমাটোফোর বা শ্বাসমূল একটু আগে বলেছি। ম্যানগ্রোভ অরণ্যে অর্থাৎ সুন্দরবনে লবণাক্ত কর্দমাক্ত মাটিতে যে গাছগুলো জন্মায় তাদের মাটির নিচ থেকে শাখা মূলগুলো সোজা অভিকর্ষের বিরুদ্ধে উপরে উঠে আসে এবং বায়ুমণ্ডল থেকে অক্সিজেন গ্রহণ করে। এই মূলকে বলছে শ্বাসমূল।
ইএমপি পথ, ইএমপি পথ হচ্ছে গ্লাইকোলাইসিস যে প্রক্রিয়ার ধাপগুলো এমবোডেন, মেয়ারহফ, পার্নেস বলে তিনজন বিজ্ঞানী এটা ব্যাখ্যা করেছিলেন ধাপগুলো কি কীভাবে গ্লাইকোলাইসিস ঘটে, বুঝতে পেরেছ? সেই জন্য তাকে বলা হচ্ছে ইএমপি পথ। গ্লাইকোলাইসিস ছয় কার্বনযুক্ত যে শর্করা বা গ্লুকোজ ভেঙে তিন কার্বনযুক্ত পিজিএ তৈরি হয় এবং কিভাবে সেটা হচ্ছে ইএমপি পথ, বুঝতে পেরেছ? এমবোডেন, মেয়ারহফ, পার্নেস এই তিনজন বিজ্ঞানী গ্লাইকোলাইসিসের ধাপগুলোকে ব্যাখ্যা করেছিলেন, বিশ্লেষণ করেছিলেন, তাই তাকে ইএমপি পথ বলে। রক্তদান এবং এবিও অসঙ্গতি দুই ক্ষেত্রে রক্তের শ্রেণীবিভাগ তাৎপর্য লেখো। রক্তদান এবং এবিও অসঙ্গতি, একটু আগে বললাম যে যে কোনো গ্রুপের রক্ত যে কোনো ব্যক্তিকে দেওয়া যায় না। আমরা জানি ওকে কি বলা হচ্ছে সার্বিক দাতা, মানে ও গ্রুপের রক্ত সবাইকে দেওয়া যায়। আর এবিকে বলে সার্বিক গ্রহীতা, মানে এবি যাদের রক্তের গ্রুপ আছে তারা যে কোনো গ্রুপের রক্তকে গ্রহণ করতে পারে। এছাড়া বাকি রক্ত বেছে দিতে হবে, হ্যাঁ, বুঝতে পেরেছ? সেই জন্য রক্তদান করার আগে সতর্ক থাকা উচিত বা এবিও অসঙ্গতি যেন না ঘটে। এরপরে এরপরে আছে সালোক সংশ্লেষে অক্ষম উদ্ভিদ। উদ্ভিদরা সালোক সংশ্লেষ করতে পারে আমরা জানি, কিন্তু অক্ষম বলেছে। আমরা জানি সালোক সংশ্লেষ অক্ষম স্বর্ণলতা এবং ব্যাঙের ছাতা, যেটাকে আমরা ছত্রাক বলি, এরা সালোক সংশ্লেষ করতে পারে না, অক্ষম। আর সক্ষম প্রাণী আছে ইউগ্লিনা, ক্রাইসামেবা, এরা হচ্ছে সালোক সংশ্লেষ করতে পারে, প্রাণী, সক্ষম প্রাণী। সন্ধান প্রক্রিয়ার অর্থনৈতিক গুরুত্ব, যেমন সন্ধান ইথাইল অ্যালকোহল তৈরি হয় কোহল সন্ধান প্রক্রিয়ায়, ইথাইল অ্যালকোহল তৈরি হয় যা সুরা শিল্পে কাজে লাগে। এছাড়া আমরা জানি ল্যাকটিক অ্যাসিড দুধকে কি করে দইতে পরিণত করে, বুঝতে পেরেছি? এটাও একটা সন্ধান প্রক্রিয়া। এরকম সন্ধান প্রক্রিয়ায় গুরুত্ব। পাউরুটি শিল্পে, বেকারি শিল্পে সন্ধান প্রক্রিয়া গুরুত্ব আছে। সন্ধান প্রক্রিয়ায় ইস্ট, বুঝতে পেরেছ? ইস্ট পাউরুটিকে কি করে নরম করে। এবার অগ্নাশয় একটি মিশ্রগ্রন্থি ব্যাখ্যা করো। না, অগ্নাশয়ের কিছু অংশের থেকে যে রস বেরোয় সেটা নালীপথে বেরোয় এবং সেগুলো হচ্ছে হজমের রস বা পাচক রস, বুঝতে পেরেছ? আর অগ্নাশয় থেকে আর কিছু অংশের রস নালীপথে না বেরিয়ে সরাসরি রক্তের সঙ্গে মিশে যায় এবং সেটাকে সেগুলো হচ্ছে হরমোন, সেগুলো হচ্ছে হরমোন। তাহলে দুটো অংশ, একটা অনাল অংশ হরমোন আর একটা সনাল অংশ উৎসেচক, এই দুই ধরনের অংশ নিয়ে অগ্নাশয় গঠিত। অর্থাৎ অগ্নাশয়ের কিছু অংশ সনাল গ্রন্থিরূপে আর কিছু অংশ অনাল গ্রন্থিরূপে কাজ করে, এই জন্য তাকে মিশ্র গ্রন্থি বলে। এছাড়া শুক্রাশয়, ডিম্বাশয় ও মিশ্রগ্রন্থি। যদি বলে দুটি মিশ্রগ্রন্থির উদাহরণ বলো, তখন তোমরা বলবে অগ্নাশয়, শুক্রাশয় বা ডিম্বাশয়। বাষ্পমোচনকে প্রয়োজনীয় ক্ষতিকারক প্রক্রিয়া বলেছেন কোন বিজ্ঞানী এবং কেন? না, বাষ্পমোচনকে ক্ষতিকারক প্রক্রিয়া বিজ্ঞানী কে বলেছেন? বিজ্ঞানী কার্টিস। বিজ্ঞানী কার্টিস বলেছেন কেন? না, বাষ্পমোচনের যদি বেশি হয়ে যায়, বিশেষ করে মরু অঞ্চলে বা যেখানে জল নেই, বা আমাদের দেশেও যদি গ্রীষ্মকালে বেশি বাষ্পমোচন হয়ে যায়, তখন গাছ কী হয়, ঝিমিয়ে যায় প্রথমে, তাকে বলে উইল্টিং। আবার উইল্টিং কাকে বলে অনেক সময় প্রশ্ন আসে, নেতিয়ে পড়ে বা ঝিমিয়ে যায়। আবার আরও বেশি সময় ধরে চললে, যদি এক দুদিন তিন দিন চলে, তখন গাছটা মারা যায়। সেই জন্য বাষ্পমোচন একটা ক্ষতিকারক প্রক্রিয়া। আবার বাষ্পমোচন উপকারী কেন? না, বাষ্পমোচনের ফলে যে বাষ্পমোচন টান তৈরি হয়, সেই টানের ফলে উদ্ভিদের মূলরোম থেকে জল উঁচু উঁচু গাছের বা পাতায় গিয়ে পৌঁছায়, অর্থাৎ রসের উৎস হতে সাহায্য করে বাষ্পমোচন টান। সেই জন্য বাষ্পমোচন টান না থাকলে মূলরোম শোষিত জল পাতায় পৌঁছবে না, এই জন্য বাষ্পমোচনকে উপকারী প্রক্রিয়া বলে। বিএমআর কাকে বলে? একজন প্রাপ্ত বয়স্ক পুরুষের বিএমআর কত? বিএমআর বেসাল মেটাবলিক রেট বা মৌল বিপাকীয় হার। মৌল বিপাকীয় হার। আমরা পরিশ্রম, আমরা রাত্রে বিশ্রাম অবস্থায় খাওয়া দাওয়ার বেশ কয়েক ঘন্টা পরে, বারো থেকে চোদ্দো ঘন্টা পরেও আমরা যদি কোনো মানসিক বা দৈহিক কাজও নাও করি, আমাদের দেহের মধ্যে ফুসফুস, হৃৎপিণ্ড, রেচন অঙ্গ ইত্যাদি অঙ্গতন্ত্র যন্ত্রগুলো চলার জন্য ন্যূনতম শক্তির প্রয়োজন হয়। সেই ন্যূনতম শক্তিকে বলা হচ্ছে মৌল বিপাকীয় হার বা বিএমআর, বেসাল মেটাবলিক রেট কাকে বলে, এগুলো আছে মোস্ট ইম্পর্ট্যান্ট। এবারে জেট প্রকল্প কি, এর প্রবক্তাকে, বড় প্রশ্নগুলো যদি উত্তর করি অনেক সময় লাগবে, তাই বলে দিচ্ছি, তোমরা এগুলো বইতেই সব পেয়ে যাবে। দেখে নাও বন্ধুরা, জেট প্রকল্প কি, এর প্রবক্তাকে, এক্ষেত্রে মোট কত অণু এটিপি তৈরি হয়, এই প্রকল্পটি সালোক সংশ্লেষের কোন দশায় অন্তর্ভুক্ত, ভীষণ গুরুত্বপূর্ণ। ক্রেবস চক্রকে টিসিএ চক্র বলে কেন, একদম আসবেই আসবে। এই চক্রের পর্যায়গুলি লেখো, ভীষণ ইম্পর্টেন্ট। এবং এখানে একটা কথা বলি যে গ্লাইকোলাইসিস এবং ক্রেবস চক্রের সাধারণ পর্যায়, সবাত এবং অবাত শ্বসন, সরি সবাত ও অবাত শ্বসনের সাধারণ পর্যায় কি না গ্লাইকোলাইসিস। সবাত ও অবাত শ্বসনের সাধারণ পর্যায় কি না গ্লাইকোলাইসিস। আচ্ছা, ক্রেবস চক্রকে টিসিএ চক্র বলে কেন? টি মানে ট্রাই মানে তিন, তিন কার্বনযুক্ত, একটু আগে বলেছিলাম তিন কার্বনযুক্ত শর্করা তৈরি হয়, এই জন্য তাকে টিসিএ চক্র বলে, বুঝতে পেরেছ? বা সাইট্রিক অ্যাসিড চক্র বলে, মানে সেটা কি সাইট্রিক অ্যাসিড চক্র বলে, কারণ সাইট্রিক অ্যাসিড তৈরি হয়। এবারে মানব হৃৎপিণ্ডের লম্বচ্ছেদে চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। ছবি কিন্তু একটা আসবে, ছবি কিন্তু একটা আসবেই। হৃৎপিণ্ডের ছবি মোস্ট ইম্পর্ট্যান্ট আছে। এছাড়া পৌষ্টিকতন্ত্র আসতে পারে, তবে হৃৎপিণ্ড বেশি ইম্পর্ট্যান্ট আছে। এই অংশগুলো দেখাতে হবে, হৃৎপিণ্ড এবং পৌষ্টিকতন্ত্রের ছবি, বুঝতে পারলে? এরপরে নিম্নলিখিত মানবদেহের অঙ্গগুলি একটি করে কাজ উল্লেখ করো। পাকস্থলী, সুষুম্নাকাণ্ড, বৃক্ক, জীবদেহে অপরিহার্য মৌলগুলির দুটি কাজ উল্লেখ করো। অথবা মুক্ত বদ্ধ সংবহনের পার্থক্য ভীষণ ইম্পর্ট্যান্ট। মুক্ত বদ্ধ সংবহন আসবেই আসবে বলতে পারো, দ্বৈত সংবহন আসতে পারে। আমাদের স্বাভাবিক হ্যাঁ ক্লোটিং টাইম কত, মানে রক্ততঞ্চন, রক্ততঞ্চন আমরা জানি তিন থেকে বারো মিনিট রক্ততঞ্চনের স্বাভাবিক সময়, ভীষণ পরিমাণে ইম্পর্ট্যান্ট। রক্ততঞ্চনের পদ্ধতিও আসে। মুক্তবদ্ধ সংবহন পার্থক্য ভীষণ ইম্পর্ট্যান্ট, একদম আসবেই আসবে। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে আরেকবার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। এবং যারা আমার চ্যানেলে নতুন, আমার প্রিয় ছাত্রছাত্রী সকলের কাছে আমার অনুরোধ, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে একটু হেল্প করে, একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা। আর তোমরা অবশ্যই তোমাদের পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবে, যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে একদম প্রথমে পৌঁছে যায়। বন্ধুরা প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু হেল্প করো, একটু পাশে থাকো। সবার মঙ্গল হোক, সবার পরীক্ষা ভালো হোক, সবার ভবিষ্যৎ ভালো হোক। এবং আমার life science এর সাজেশানও দিয়েছি, তোমরা সেটা দেখবে। এটা নমুনা প্রশ্ন উত্তরগুলো করাচ্ছি, আরও কতগুলো করানোর চেষ্টা করব। তোমরা আমার ইউটিউব চ্যানেলটি ফলো করতে থাকো এবং বন্ধুদের শেয়ার করো, অবশ্যই লাইক ও কমেন্ট করো বন্ধুরা। সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।